আসসালামু আলাইকুম। আমি এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম Mosammat Nusrat Islam Juthi. আমাদের নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে একটি অধ্যায় রয়েছে, শব্দের শ্রেণী বিভাগ। শব্দের শ্রেণী বিভাগে আমরা বিদেশি শব্দ সম্পর্কে জানতে পারি। বিদেশি শব্দের মধ্যে পর্তুগিজ শব্দগুলো আয়ত্ত করার জন্য আমাদের কিছু সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রগুলো মনে রাখার মাধ্যমে আমরা খুব সহজেই পর্তুগিজ শব্দগুলোকে আয়ত্ত করতে পারবো। যেমন আমরা যদি মনে রাখতে পারি, পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। এখানে কয়েকটি পর্তুগিজ শব্দ রয়েছে। যেমন প্রথমে রয়েছে পাউরুটি। এই পাউরুটি হচ্ছে একটি পর্তুগিজ শব্দ এবং এখানে পাউরুটি দিয়ে আমরা যদি আরও কয়েকটি পর্তুগিজ শব্দ মনে রাখতে চাই, তাহলে আমরা বলতে পারি, পাউরুটি খায় পিরিচে করে বোতলে রাখা আচার দিয়ে। এই বাক্যটির মধ্যে মোট চারটি শব্দ রয়েছে পর্তুগিজ শব্দ। সেগুলো হচ্ছে পাউরুটি, পিরিচ, বোতল এবং আচার। এই চারটি পর্তুগিজ শব্দ মনে রাখার জন্য শুধুমাত্র একটি বাক্য মনে রাখলেই চলবে। এরপরে রয়েছে কিছু ফলের নাম। ফলগুলো হচ্ছে আতা, আনারস, পেঁপে, পেয়ারা। তো আমরা যদি এটা দিয়ে একটি বাক্য তৈরি করতে চাই, তাহলে হবে আতা, আনারস, পেঁপে, পেয়ারা গামলায় করে খাও। এখানে মোট পাঁচটি পর্তুগিজ শব্দ রয়েছে। সেগুলো হচ্ছে আতা, আনারস, পেঁপে, পেয়ারা এবং গামলা। আমরা যদি এই বাক্যটি মনে রাখতে পারি, তাহলে আমরা মোট পাঁচটি পর্তুগিজ শব্দ মনে রাখতে পারবো। এরপরে আসি মিস্ত্রিতে। মিস্ত্রি একটি পর্তুগিজ শব্দ এবং এখান থেকে আমরা যদি আরও কিছু পর্তুগিজ শব্দ আয়ত্ত করতে চাই, তাহলে আমাদের আরও একটি বাক্যের প্রয়োজন রয়েছে। সেই বাক্যটি হচ্ছে, একটা গল্পের আকারেই বলি, সেটা হচ্ছে একজন মহিলা মিস্ত্রি ছিলেন। তিনি ইস্ত্রি করা বোতাম এবং ফিতাবিহীন জামা পরে কেদারা, জানালা এবং আলমারি তৈরি করেছে। সেই নিয়ে যদি আমি একটা বাক্য বলতে চাই, তাহলে হবে মিস্ত্রি ইস্ত্রি করা বোতাম এবং ফিতাবিহীন কামিজ ও কাতান পরে জানালা, কেদারা ও আলমারি বানায়। এখানে মোট কয়েকটি পর্তুগিজ শব্দ রয়েছে। সেগুলো হচ্ছে মিস্ত্রি, ইস্ত্রি, বোতাম, ফিতাবিহীন, কামিজ, কাতান, ইস্পাতের পেরেক, কেদারা, জানালা এবং আলমারি। এই শব্দগুলো আমরা মনে রাখতে পারবো শুধুমাত্র একটি বাক্য ব্যবহার করে। এরপরে আমরা যদি দেখি, তাহলে হচ্ছে গির্জার কথাটা। গির্জা হচ্ছে একটি পর্তুগিজ শব্দ। আর এখান থেকেও আমি একটি কথা বলতে চাই যে গির্জা, একজন পাদ্রী এবং একজন কেরানি গির্জায় বসে রয়েছেন। গির্জার কামরার যে বারান্দা থাকে সেখানে বসে তারা একজন আয়াকে ডেকে বলল বালতি, সাবান এবং তোয়ালে আলকাতরা মাখানো আলপিন যিশুর ক্রুশের ওপর রাখার জন্য। এখানে মোট কয়েকটি পর্তুগিজ শব্দ রয়েছে। সেগুলো হচ্ছে গির্জা, কামরা, বারান্দা, পাদ্রি, কেরানি, আয়া, বালতি, তোয়ালে, আলকাতরা, আলপিন, যিশু এবং ক্রুশ। এই পর্তুগিজ শব্দগুলো আয়ত্ত করার জন্য আমরা এই বাক্যটি ব্যবহার করতে পারি। আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা এই পর্তুগিজ শব্দ আয়ত্ত করার নিয়মগুলো বুঝতে পেরেছে। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।